বুধবার সন্ধ্যে থেকে রহস্যজনকভাবে লাগা আগুনে ভস্মীভূত হয়ে গেল মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা থেকে জুলেখার মধ্যবর্তী বিস্তীর্ণ বনাঞ্চল। দীর্ঘক্ষণ চেষ্টা করার পর বন দপ্তরের কর্মী, বনরক্ষী বাহিনী এবং দমকলের কর্মীরা বৃহস্পতিবার সকাল নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, নবগ্রামের ওই বনাঞ্চলে বহু দুষ্প্রাপ্য এবং দামি গাছ রয়েছে। বুধবার সন্ধে নাগাদ সাধারণ মানুষের নজরে আসে বনের ভেতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যে ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। তবে কিভাবে এই আগুন লাগলো তা ভাবিয়ে তুলেছে বন দপ্তরের কর্মীদের। তাদের দাবি, গোটা এলাকায় বেআইনি কাজ আটকানোর জন্য বন দপ্তরের কর্মীরা সবসময় মোতায়েন থাকেন। তাদের অনুমান, কোনো এক মুহূর্তের অসতর্কতার সুযোগ নিয়ে কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে বনের মধ্যে এই আগুন লাগিয়ে দিয়েছিল। বন সুরক্ষা বাহিনীর এক কর্মী গয়ানাথ মণ্ডল বলেন, গতকালকে আগুন লাগার পর থেকেই বন সুরক্ষা বাহিনী, বন দপ্তর এবং দমকলের কর্মীরা একসঙ্গে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। তিনি জানান, আগুন লাগার এই ঘটনায় বনাঞ্চলের মধ্যে প্রচুর গাছ যেমন পুড়ে গেছে, তেমনি ওই বনের মধ্যে বসবাসকারী অনেক জীবজন্তু পুড়ে মারা গেছে বলে আমরা আশঙ্কা করছি। নবগ্রাম ডিআরএফও খগেন্দ্রনাথ দাস বলেন, প্রাথমিক তদন্তে আমাদের অনুমান, স্বাভাবিকভাবে বনাঞ্চলের মধ্যে এই আগুন লাগেনি। কেউ বা কারা এই আগুন ইচ্ছাকৃতভাবে লাগিয়েছিল। গোটা বিষয়টি আমরা খতিয়ে দেখছি। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
বা কারা লাগিয়েছে এরকম কিছু?
এই আগুনটা মোটামুটি কালকে আড়াইটে তিনটের দিকে লেগেছে এই আর কি, দুপুরবেলা।
দুপুরবেলা? আচ্ছা,
হ্যাঁ, এই আর কি। আর এখানে পুলিশ গাড়ি আজকে এসেছিলো ইনকোয়ারি করতে, এই তো মোটামুটি দশ পনেরো মিনিট আগে এসেছিলো, এসে দেখে গেল আমাদের সঙ্গে।
কখন এসেছিলো? বন দপ্তরের কেউ এসেছিলো না শুধু পুলিশ?
বন দপ্তরে গিয়ে এসে কেজুয়ালের দুটো লোক আছে, আমরা বন সুরক্ষা বাহিনী আমরাও আছি এখানে, রেজিস্টার, আমরা ওইখানটারই কর্মী, বনকর্মী।
ভিতরে গিয়ে দেখলেন গাছ গাছ
হ্যাঁ, গাছের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাগানের ভেতরে গেলাম, আগুন টাগুন গতকালকে একটু নিভিয়েছিলাম আর কি। হ্যাঁ, পশু পাখি অনেকই তো, জঙ্গল মানে তো সাপ, পশু পাখি বাসা সবই তো থাকবে, এগুলো তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গাছেরও অনেক ক্ষতি হয়েছে।
পশু পাখি বা কিছু?
হ্যাঁ, গোটা বাগানটাই পুড়ে গিয়েছে আর কি। এখন দেখা যাক কী করা যায়, আমাদের উপর মহলকে আমরা জানিয়েছি, শাসক উপর মহল। হ্যাঁ হ্যাঁ, প্রশাসন এসে দেখে গেল, ছবি ভিডিও ভিডিও করে গিয়েছে, আমাদেরও ছবি করলো।
প্রশাসন এসেছিলো দিয়ে?
হ্যাঁ, আমার নাম গয়ানাথ মণ্ডল, আমি বন সুরক্ষা বাহিনী।
আচ্ছা, আপনার নাম? আপনি? আচ্ছা, ঠিক আছে। বা কারা লাগাচ্ছে জানেন কিছু?
আরে বিষয়টা কি, এখানে তো আমাদের স্টাফরা কন্টিনিউ ডিউটি করছে, ঠিক আছে?
আচ্ছা
ডিউটি ক্ষেত্রে হয়তো অনেকে এদিক ওদিক হতে পারে, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
হয়তো কে চা খেতে গেল বা কোনো কিছু হতে পারে, তাই না? এবারে সেই সময় কিন্তু কে বা কারা কীভাবে আগুন ধরিয়ে দিয়েছে, যখন আগুন ধরিয়ে দেয় তখন তো কিন্তু আবার জেএফএমসির লোক বা স্টাফরা জানতে পারে, ঠিক আছে?
অন্য সাইডে গেল।
সেই সময় আমরা এসে আর কি সব ওই আগুনগুলো সব নিভিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো অজান্তেই হয়, ঠিক আছে?
অজান্তেই হয় এগুলো।
কে বা কারা দিয়েছে সে তো জানা নেই। এই হচ্ছে ঘটনা।
আচ্ছা, মানে কেউ বদমাশি করে দিয়েছে,
বদমাশি করে দিয়েছে।
হ্যাঁ।
এখনও জানা যায়নি কারা দিয়ে।
না, এখনও জানা যায়নি।
আচ্ছা, আপনার নাম স্যার?
আমার নাম খগেন্দ্রনাথ দাস, ডিআরএফআর।
আচ্ছা।